রাজনৈতিক নেতারাও যে উচ্চ শিক্ষিত হয় তা জামায়াতে ইসলামীর দলটি দেখলেই বোঝা যায়। জামায়াতের কেন্দ্রীয় কমিটির সকল নেতারাই শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলোর নেতাদের থেকে অনেক বেশি এগিয়ে। আর শিক্ষিত নেতারা একটি জাতির উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখবে, এটাই স্বাভাবিক। শিক্ষিত নেতাদের জ্ঞান, দূরদৃষ্টি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা একটি সমাজকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আর জামায়াতে ইসলামী এমন একটি দল যে দলটি শিক্ষিত নেতাদের দ্বারাই গঠিত। তাছাড়া জামায়াতে ইসলামীর বেশিরভাগ নেতাই দেশের শীর্ষ স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করেছেন। পাশাপাশি তারা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণও নিয়েছেন। এছাড়া জামায়াতের নেতারা ধর্মীয় শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দেন। তারা কোরআন, হাদিস এবং ইসলামী আইন বিষয়ে গভীর জ্ঞান রাখেন। তো বন্ধুরা, জামায়াতে ইসলামীর জনপ্রিয় ও শীর্ষ স্থানীয় নেতাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। সেই কৌতূহল দূর করতেই আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবচেয়ে শিক্ষিত আট নেতার সাথে। তাছাড়া আরও জানাবো কার শিক্ষাগত যোগ্যতা কতদূর এবং শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে বেশি এগিয়ে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই তালিকার আট নম্বর স্থানে রয়েছে ডাক্তার শফিকুর রহমানের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান একজন প্রভাবশালী এবং অভিজ্ঞ রাজনৈতিক নেতা। তিনি দলটির সর্বোচ্চ নেতৃত্বের দায়িত্ব পালন করছেন এবং তার নেতৃত্বে দলটি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তাছাড়া তিনি খুবই বিনয়ী এবং নম্র, মিষ্টভাষী একজন মানুষ। জামায়াতে ইসলামী দলটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আসছে বারবার। আর ডক্টর শফিকুর রহমান তার নেতৃত্বে দলের পুনর্গঠন এবং নতুন প্রজন্মের সঙ্গে দলটির সম্পর্ক সুদৃঢ় করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাছাড়া তিনি খুবই শিক্ষিত একজন ব্যক্তি। ডক্টর শফিকুর রহমান সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর উনিশশো ছিয়াত্তর সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। আর উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন তিনি। শফিকুর রহমান ছাত্রাবস্থায় উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। পরে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। মেডিকেলে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে উক্ত মেডিকেলের শিবিরের সভাপতি ও পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। এরপর যুক্ত হন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটিতে এবং দায়িত্বরত রয়েছেন জামায়াতের কেন্দ্রীয় বিভিন্ন পদে। আর সর্বশেষ তিনি জামায়াতে ইসলামীর সর্বোচ্চ পদ সভাপতির দায়িত্ব পান। আমাদের এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে আনম শামসুল ইসলাম এর নাম। জামায়াতে ইসলামীর আরেক জনপ্রিয় নেতা এবং জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির হলেন আনম শামসুল ইসলাম। তাছাড়া তিনি চট্টগ্রাম চোদ্দ আসন থেকে দুই হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এছাড়াও তিনি জামায়াতের একজন ত্যাগী নেতা। জামায়াতে ইসলামীর সাথে জড়িত থাকায় স্বৈরশাসক হাসিনার আমলে জেল জুলুমের শিকারও হয়েছেন কয়েকবার। তার শিক্ষাগত যোগ্যতার সঠিক তথ্যটি না পাওয়া গেলেও তার রাজনৈতিক জীবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার বিষয়টি সুস্পষ্ট হয়। শামসুল ইসলাম ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত। উনিশশো আটাত্তর সালের এপ্রিল মাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মনোনীত হন তিনি। উনিশশো একাশি সালের অক্টোবর হতে উনিশশো পঁচাশি সালের সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো পঁচাশি সালের অক্টোবরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল মনোনীত হন শামসুল ইসলাম। দুই বছর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালনের পর উনিশশো সাতাশি সালের অক্টোবরে তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। আমাদের এই তালিকার ছয় নম্বর স্থানে রয়েছে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। মতিউর রহমান আকন্দ ইসলামী ছাত্র শিবিরের পনেরোতম সভাপতি। তাছাড়া তিনি ঢাকা ফুয়াদ আল খতিব হসপিটালের এমডি ছিলেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তার গ্রামের বাড়ি ময়মনসিংহে। শৈশবে মতিউর রহমান আকন্দের লেখাপড়া শুরু হয় তার নিজ জেলা ময়মনসিংহে। এরপর তিনি উচ্চ শিক্ষার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স শেষ করেন তিনি। এরপর উচ্চ শিক্ষার জন্য তিনি লন্ডনে চলে যান। মতিউর রহমান আকন্দ লন্ডন উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি কমপ্লিট করেন। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। আমাদের এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে মোহাম্মদ রফিকুল ইসলাম খান এর নাম। জামায়াতে ইসলামীর আরেকজন জনপ্রিয় নেতা হলেন মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। তিনি ঢাকা মহানগরী শাখার নায়েবে আমিরও ছিলেন। মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান বাংলাদেশের সিরাজগঞ্জ জেলাধীন উল্লাপাড়া উপজেলার অন্তর্গত ডিগ্রিরচর এলাকার নয়কোর গ্রামে উনিশশো ছেষট্টি সালের পহেলা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উল্লাপাড়াতেই শৈশব জীবন অতিবাহিত করেন আর সেখানেই তিনি স্থানীয় মাদ্রাসায় লেখাপড়া করেছেন। মাওলানা রফিকুল ইসলাম খান বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের অধীনে পাবনা আলিয়া মাদ্রাসা থেকে আলিম ও ফাজিল এবং উনিশশো চুরাশি সালে সিরাজগঞ্জ আলিয়া মাদ্রাসা থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি এবং উনিশশো বিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। শিক্ষা জীবন সম্পন্ন করে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নেন। বর্তমানে তিনি কনফিডেন্স ডিজাইন কনস্ট্রাকশন লিমিটেডের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। আমাদের এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এর নাম। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং কুমিল্লা এগারো আসনের সাবেক সংসদ সদস্য। তাছাড়া তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। নিজ গ্রামে তিনি তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তিনি পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি লাভ করেছিলেন। বৃহত্তর কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেছিলেন তিনি এবং চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো পঁচাত্তর সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। আমাদের এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এর নাম। শফিকুল ইসলাম মাসুদ গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল এবং তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উনিশশো আটাত্তর সালে পহেলা মার্চ পটুয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি এবার জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই আসনে সংসদ সদস্য পদে নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো চলুন এবার শুনে নেই তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পঞ্চম শ্রেণীতে পটুয়াখালী জেলায় প্রথম স্থান অধিকার করে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যের উপর বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন তিনি। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডিরেক্টর হিসেবে নিয়োজিত আছেন। আমাদের এই তালিকার দুই নম্বর স্থানে অবস্থান করছেন জনপ্রিয় জামায়াতে ইসলামীর নেতা মুজিবুর রহমান এর নাম। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেক জনপ্রিয় নেতা হলেন অধ্যাপক মুজিবুর রহমান, যিনি উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে জামায়াতের প্রার্থী হয়ে রাজশাহী এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক মুজিবুর রহমান উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মুজিবুর রহমান প্রাথমিক শিক্ষা তার মায়ের কাছ থেকেই গ্রহণ করেন এবং সাত বছর বয়সে কোরআন মাজিদ প্রথমবারের মতো সমাপ্ত করেন। এরপর নিজ গ্রামে আতাতলি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর গোদাগাড়ী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো সত্তর সালে গোদাগাড়ী উচ্চ বিদ্যালয় থেকে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেন তিনি। এরপর উচ্চ মাধ্যমিক শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। এছাড়া তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মডার্ন ফার্সি সার্টিফিকেট কোর্সে প্রথম স্থান অর্জন করেন তিনি। অধ্যাপক মুজিবুর রহমান প্রাথমিক জীবন থেকেই ইসলামী আন্দোলনের সাথে জড়িয়ে ছিলেন। ছাত্রজীবন শেষ করে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। তিনি সরকারি চাকরির জন্য নিয়োগপ্রাপ্ত হলেও ইসলামী আন্দোলনের স্বার্থে বিসিএস ক্যাডারের চাকরিতে যোগদান করেননি। বিসিএস ক্যাডারের চাকরি বিসর্জন দিয়ে শিক্ষকতা পেশা হিসেবে বেছে নেন তিনি। কর্মজীবনের শুরুতে অধ্যাপক মুজিবুর রহমান রাজশাহী প্রেমতলী ডিগ্রি কলেজে ইংরেজি বিভাগে অধ্যাপনার মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেন। এরপর বগুড়া জেলার নন্দীগ্রাম ডিগ্রি কলেজে এবং শিবগঞ্জ ডিগ্রি কলেজে ইংরেজি বিষয়ে অধ্যাপনা করেন তিনি। আমাদের এই তালিকার এক নম্বর স্থানে রয়েছে মিয়া গোলাম পরওয়ার এর নাম। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল। এছাড়া তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেছেন। গোলাম পরওয়ার দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। গোলাম পরওয়ার আটই সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে খুলনা জেলার ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামে জন্মগ্রহণ করেন। শিরোমণি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর বিএল কলেজ থেকে হিসাব বিজ্ঞানে বিকম ও এমকম পাশ করেন। শিক্ষা জীবন শেষে অধ্যাপনা ও সাংবাদিকতার সাথে জড়িত হন মিয়া গোলাম পরওয়ার। তো বন্ধুরা, জামায়াতে ইসলামীর এসব শিক্ষিত নেতাদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।